ইসরায়েলের ট্রু প্রমিজ-৩ অভিযান চালানোর সিদ্ধান্ত চূড়ান্ত। হামলাকে ঘিরে যেসব পরিকল্পনা করছে ইরান। ইসরায়েলের বিরুদ্ধে অপারেশন ট্রু প্রমিস বা সত্য প্রতিশ্রুতি এক শীর্ষক অভিযানে ইরান একই সময়ে ব্যবহার করেছিল ক্রুজ ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন, যাতে অত্যাধুনিক ইসরায়েল, মার্কিন ও ইউরোপীয় বিমান প্রতিরক্ষা ব্যবস্থাগুলোর বাস্তব শক্তি কতটা তা বোঝা যায়। এরপর ইসরায়েলের বিরুদ্ধে সত্য প্রতিশ্রুতি 2 শীর্ষক অভিযানে ইরান যেসব ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে সেসবের শতকরা 90 ভাগই লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। ইসরায়েলের বিরুদ্ধে সত্য প্রতিশ্রুতি 3 শীর্ষক অভিযানে ইরান সম্ভবত নতুন কিছু কৌশল ও হাতিয়ার প্রয়োগ করবে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী সায়েদ আব্বাস আরাকচি সম্প্রতি বলেছেন যে ইসরায়েল বহু চেষ্টা করে এনেছে ইরান ও আরও অনেক পক্ষকে একটি যুদ্ধে জড়িত করতে, কিন্তু ইরান কোনো যুদ্ধে না জড়িয়ে হামলা জবাব হামলার কৌশল গ্রহণ করেছে এবং এরই আলোকে ইরানের উপর সর্বশেষ ইসরায়েলি হামলার জবাব দেওয়ার অধিকার তেহরানের রয়েছে। তেহরান আন্তর্জাতিক আইনের আওতায় বৈধ জবাব হিসেবে অবশ্যই ইসরায়েলে হামলা চালাবে বলে তিনি উল্লেখ করেছেন। তিনি আরও বলেছেন, ইসরায়েলে ইরানের হামলা অবধারিত তথা অনিবার্য, কিন্তু কখন ও কিভাবে এই হামলা চালানো হবে তা ঠিক করা হবে পরিবেশ ও পরিস্থিতির আলোকে। আমরা তাড়াহুড়া করব না, আবার বিলম্বও করব না। বিশ্লেষকরা মনে করছেন, ইরানের প্রতিটি হামলাই হবে পরিকল্পনা, কৌশল ও হাতিয়ার প্রয়োগের দিক থেকে বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ ও ভিন্ন ধরনের বৈচিত্র্যে ভরপুর। ইসরায়েলের বিরুদ্ধে ইরানের প্রথম অভিযানটি তেহরান একই সময়ে ব্যবহার করেছিল ক্রুজ, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন, যাতে অত্যাধুনিক ইসরায়েল, মার্কিন ও ইউরোপীয় বিমান প্রতিরক্ষা ব্যবস্থাগুলোর বাস্তব শক্তি কতটা তা বোঝা যায়। ইসরায়েল এসব প্রতিরক্ষা সিস্টেম সংগ্রহ করেছে 2006 সালের 33 দিনের যুদ্ধ অবসানের পর বিপুল অর্থ ব্যয় করে, যাতে ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা হয় অত্যন্ত জোরালো। প্রথম ওই অভিযানে ইরান বেশ কিছু ক্ষেপণাস্ত্র ইসরায়েল প্রতিরক্ষা ব্যূহ ভেদ করে লক্ষ্যবস্তুগুলোতে আঘাত এনেছে। ইসরায়েলের বিরুদ্ধে দ্বিতীয় অভিযান ইরান কেবল উন্নতমানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। এসব ক্ষেপণাস্ত্রের মধ্যে ছিল হাইপারসনিক ফাত্তা ও ফলাফল ছিল অত্যন্ত বিস্ময়ভাবে সফল। পরিসংখ্যানে দেখা গেছে, ইরানের নিক্ষেপ করা 200টি ক্ষেপণাস্ত্রের মধ্যে 180টি ক্ষেপণাস্ত্র অধিকৃত ফিলিস্তিনে তথা ইসরায়েলের সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুগুলোতে আঘাত হানে অত্যন্ত নিখুঁতভাবে। ফলে ইসরায়েলের আরও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার অকার্যকর স্পষ্ট হয়ে গেছে। এ অবস্থা ইসরায়েল থার্ড নাম। ইসরায়েলের বিরুদ্ধে সত্য প্রতিশ্রুতি 3 শীর্ষক অভিযানে ইরান হয়তো ইসরায়েলের গুরুত্বপূর্ণ নানা অবকাঠামো ও অর্থনৈতিক কেন্দ্রে হামলা চালাবে, যেমন ইসরায়েলের শহরগুলোতে নানা অবকাঠামো, গ্যাস ও তেল ক্ষেত্র, পানি সম্পদ কেন্দ্র। আর এসব হামলা ইসরায়েলের অর্থনীতি অপূরণীয় ক্ষতি করতে পারে। ইসরায়েলে ইরানের অতীত হামলাগুলো ছিল কেবল সামরিক লক্ষ্যবস্তুগুলোকে কেন্দ্র করে। ইরান অতীতে ইসরায়েলের বিরুদ্ধে কাদর, ইমাম ও ফাত্তার মতো ক্ষেপণাস্ত্রগুলো ব্যবহার করলেও খুরর মাশাওর ও সিজিল এর মতো ক্ষেপণাস্ত্রগুলো ব্যবহার করেনি। এসব ক্ষেপণাস্ত্রের পাল্লা ও ধ্বংসাত্মক ক্ষমতা অনেক বেশি, তা সম্ভবত ভবিষ্যৎ ইসরায়েলি হঠকারিতা মোকাবেলায় ট্রাম্প কার্ড হতে পারে। এমনকি ইরান যদি ইসরায়েলের বিরুদ্ধে সত্য প্রতিশ্রুতি 2 শীর্ষক অভিযানের মতো অভিযানেরও পুনরাবৃত্তি করে কেবল লক্ষ্যবস্তুতে বা টার্গেটগুলোর তালিকায় পরিবর্তন এনে, তাহলে ইসরায়েলের ক্ষয়ক্ষতির পরিমাণ হবে কয়েক গুণ। আসলে ইসরায়েলের বিরুদ্ধে সত্য প্রতিশ্রুতি ১ ও ২ শীর্ষক অভিযানগুলো গোটা অঞ্চলের নিরাপত্তা বিরুদ্ধে ইসরায়েলি হুমকির মোকাবেলায় ইরানের শক্তি প্রদর্শনের মাধ্যম। ইসরায়েলের সম্ভবত নতুন ইরানি হামলার রূপরেখা অস্পষ্ট হলেও এটা স্পষ্ট যে এতে নতুন নতুন কৌশল ও হাতিয়ার ব্যবহার করা হবে, যাতে ইসরায়েলের উচ্চ পর্যায়ের হঠকারী মানসিকতার অপসারণ বিশ্ববাসীর কাছে স্পষ্টভাবে তুলে ধরা যায়।